হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আমি সুন্দর করে রেডি হয়েছি, দেখে কেমন লাগছে সেটা জানিও। তো আমি এখন যাচ্ছি শো করতে মেদিনীপুর। আজকে আমার দুটো স্টেজ রয়েছে, তো দুটো, একটা তাড়াতাড়ি একটা একটু লেটে। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। আর আমার এই লুকটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখন চলে এসেছি কোলাঘাটে, কোলাঘাটের রেস্টুরেন্টে দাঁড়িয়েছি এই যে। তো আমাকে এখন চা দিয়ে গেছে, চা খাবো। চাটা খেয়ে না একটু টিফিন বলা হয়েছে, তো সেটা প্যাক করে এখান থেকে বেরোবো আবার স্পটের উদ্দেশ্যে, মানে আমার ফার্স্ট শোটা যেখানে আছে সেখানে। তাড়াতাড়ি যেতে হবে, সেই জন্য আমি নর্মালি আমি গাড়িতেই খাই, বাট আজকে খাবারটা পার্সেল করে নিয়ে বেরিয়ে যাব, কারণ বেশিক্ষণ এখানে ওয়েট করা যাবে না। ওই একটু ওয়াশরুম যাবো ব্যাস, দেন এখান থেকে বেরিয়ে যাব। তো চলো যাওয়া যাক, আর কেমন হচ্ছে শো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আমার স্পটে চলে এসেছি। এখানে আমার বেশিক্ষণ স্টেজ ছিল না, 15-20 মিনিটের স্টেজ ছিল। তো তারপরেই আমার অন্য একটা জায়গাতে যাওয়া ছিল। তো এখানে শো ভালোই হয়েছে, অডিয়েন্সও ছিল। অ্যাকচুয়ালি এটা খুব রোডের ওপর ছিল, তো সেই জন্য। আর আমার যে বাউন্সার দাদা যিনি ভিডিওটা তুলেছেন তিনি না অডিয়েন্সের রিয়াকশানটা নিতে মানে নেননি আর কি, ক্যাপচার করতে ভুলে গেছেন। তো সেই জন্য এখানকার অডিয়েন্সের ভিউটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না।
কোথায়? হ্যাঁ,
আচ্ছা, আমাকে তো তোমরা ছায়া নামে এখানে চেনো, আমার অরিজিনাল নামটা জানো কি? জানো না?
একদমই সব প্রশ্নই হবে।
হ্যাঁ, তো আমার অরিজিনাল নাম হলো মৌলি দত্ত, ঠিক আছে?
কোথায় থাকা হয়?
আমার বাড়ি বেহালা।
বেহালা।
তো কারণ আমার চরিত্রের নাম ছায়া কোন গোপনে, তো সেখানে তোমরা ছায়া নামেই চেনো। তো এখান থেকে আমি বেরিয়ে পড়লাম। এখানে দেখেছো চারিদিকে পুজো হচ্ছে আর প্যান্ডেল, আর চারিদিকে সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে। মানে কলকাতাতে তো পুজো শেষ, বাট এখানে না সব সময় একটা পুজোর ভাইবস থাকে। সো প্রথম স্টেজ কমপ্লিট। তো তারপরে আমরা এখন যাচ্ছি ওখান থেকে বেলদার দিকে। তো এখানে কিছুক্ষণ সময় আছে, প্রায় মানে খুব কাছাকাছি ডিস্টেন্স ছিল একটা স্পট টু একটা স্পট। তো আমরা একটু টি ব্রেকের জন্য দাঁড়িয়েছি রাস্তায়। ভীষণ কুয়াশা, মানে গাড়ি জাস্ট চালানো যাচ্ছে না, ঘোলা লাগছে চারিদিকটা। তো চলো সেকেন্ড স্পটে যাই, দেখি সেখানে কিরকম অডিয়েন্স ওয়েট করছে। আমি চলে এসেছি আমার সেকেন্ড শোতে। এখানে আমার স্টেজ টাইম ছিল 11:30 12টার দিকে রাত্রি, ওখানে ছিল 8:30টার দিকে প্রথমটা। তো এখানে ওই যারা কমিটি দাদারা আছে তারা গাড়িটাকে ঢুকতে সাহায্য করছিল। তো এখানে আমার একটা সুন্দর করে ব্যানার লাগানো আছে। আসলে আমি ওটা ঠিক ক্যাপচার করতে পারছিলাম না, এত লোকজন যাতায়াত করছে, তাই একটুখানি চেষ্টা করছিলাম গাড়ির ভেতর থেকে ওটাকে ক্যাপচার করা। তো এইখানে অডিয়েন্স খুব ভালো ছিল, মানে ভীষণ ভালো, তোমরা দেখতে পাবে মানে এই ভিডিওতে যে এখানে প্রচুর ভিড় ছিল। মানে রাত্রি 12টার সময় যে লোকজন ওয়েট করছে এত মানুষজন দেখার জন্য, সত্যি এটা মানে একটা জাস্ট আশীর্বাদ যাকে বলে, যে এত এত মানুষ আমাদের জন্য ওয়েট করে এত রাত অবধি। আমি প্রায় 1টা অবধি এখানে স্টেজ করেছি, 12:45 1টা অবধি। তখনও অবধি মানুষজনের কি এনার্জি, তারা বসে বসে আমার কথা শোনার জন্য বা আমাকে দেখার জন্য। তো এটাই যাকে বলে আমাদের শিল্পীদের পাওনা।
জানি না আমি আপনাদের সাথে থাকবো যতক্ষণ বলেছি, প্রথম দিয়ে বলেছি, যদি আপনাদের অসুবিধা হয় আমাকে বলুন, আমি চলে যাব। আমার পেছনে গিয়ে বসতে ভালো লাগবে। যদি
তো এখানে প্রায় আমার 40-45 মিনিট স্টেজ টাইম ছিল। তো এখানে বুঝতেই পারিনি যে কখন 40 মিনিট টাইমটা জাস্ট চলে গেল। এখানে এত ভালো অডিয়েন্স। আর আমি বেসিক্যালি গানটা তো জানি না, বাট আমি ডান্সটা জানি, বাট গানটা ওই আর কি সবার দর্শকের জন্য চেষ্টা করা যাকে বলে। তাই আমি গানটা শোনাচ্ছি না, কারণ আমার মনে হয় আমি খুব খারাপ গান গাই।
Thank you.
তো আমার শো কমপ্লিট। আমি এখন আবার চলে এসেছি কোলাঘাটে, এই যে আমাকে খেতে দিয়ে গেছে। তো আমি রাতে স্যুপ খাই নর্মালি শোতে, কারণ এখানে খুব একটা আমি ওই বাইরের খাবার এমনিও খাই না, আর এমনি শোতে তো ওই মাঝরাতে আরোই খাই না, কারণ এখন টাইম বাজে হলো এই দেখো 2:24 এখন। সো এত রাতে আর কি খাবো, এটাই মোটামুটি ডিনার হয়। তো এই ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ফার্স্ট টাইম আমি এরকম ব্লগ বানালাম, কেমন লাগলো আমাকে জানিও, আর আমার পেজটাকে ফলো করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা ভিডিওতে।